হোক সেটা ফুটবল, টেনিস কিংবা বক্সিং, একটি তো বাজি ধরতে ভোলেন না কানাডিয়ান বিখ্যাত র্যাপার ও সঙ্গীতশিল্পী ড্রেক। সদ্যই কোপা আমেরিকার সেমিফাইনালে কানাডাকে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো আসরটির ফাইনালে ওঠে আর্জেন্টিনা। সে ম্যাচেও কানাডার হয়ে বাজি ধরেছিলেন ড্রেক। তবে নিজ দেশ কানাডা হেরে যাওয়ায় মোটা অঙ্কের টাকাও হারিয়েছেন এই র্যাপার। টাকা খোয়ানোর পাশাপাশি সোশ্যাল মিডিয়াগুলোতেও নানানভাবে সমালোচিত হচ্ছেন ড্রেক। এমনকি তাকে খোঁচা মারতে ভুলেনি খোদ আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনও। আর্জেন্টিনার জয়ের পর মেসিদের ছবিতে ড্রেকের তুমুল প্রতিদ্বন্দ্বী মার্কিন র্যাপার কেন্ড্রিক লামারের জনপ্রিয় not like us গান দিয়ে পোস্ট করে অ্যাসোসিয়েশনটি, যার অর্থ দাঁড়ায় তারা আমাদের মতো নয়। সঙ্গে বোল্ড ফন্টে লিখেছে not with us. যারা ফুটবলকে ফলো করে থাকেন তাদের অনেকের কাছে হয়তো ড্রেকের এমন বাজি ধরা এক পরিচিত ঘটনা। সাঁইত্রিশ বছর বয়সী ড্রেক আর্জেন্টাইন ভক্ত হলেও নিজ দেশ কানাডার উপর আস্থা রাখার ফলে খোয়াতে হয়েছে তিন লাখ মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় যা দাঁড়ায় তিন কোটি বাহান্ন লাখ টাকা। এদিকে মেসিদের হারিয়ে কানাডার ইতিহাস রচনা করে ফেললে ড্রেক জিতে নিতেন তেত্রিশ কোটি সাতাশি লাখ টাকা। ড্রেকের বাজি ধরাটি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ড্রেক কার্স নামেও পরিচিত। অর্থাৎ ড্রেক যে দলের হয়ে বাজি ধরেন প্রায় সময়েই সে দলই হেরে যায়। মজার ব্যাপার হলো দু হাজার বাইশ বিশ্বকাপের ফাইনালে আর্জেন্টিনার পক্ষে বাজি ধরেছিলেন ড্রেক। তবে আর্জেন্টিনার বিশ্বকাপ জিতলেও তিনি সে বাজিটি জেতেননি, কারণ খেলার নব্বই মিনিট ও অতিরিক্ত সময়ের মধ্যে ফ্রান্সকে হারাতে হতো আর্জেন্টিনার। কিন্তু খেলাটি টাইব্রেকারে চলে যাওয়ায় বাজিতে হেরে যান ড্রেক। সাম্প্রতিক সময় এই ড্রেক অভিশাপের শিকার হয়েছেন ইউএফসির মিডলওয়েট চ্যাম্পিয়ন শন স্ট্রিকল্যান্ডও। ড্রিকাস do Plessis ও স্ট্রিকল্যান্ডের ম্যাচে স্ট্রিকল্যান্ডের পক্ষে সাত লাখ ডলার বাজি দেখিয়ে সোশ্যাল মিডিয়ায় একটি ছবি পোস্ট করেছিলেন ড্রেক। পরবর্তী সময়ে সে ম্যাচে ড্রিকাস ডু প্লেসিসের কাছে মিডলওয়েট খেতাবটি হারায় স্ট্রিকল্যান্ড। দু হাজার তেইশ সালে সৌদি আরবে অনুষ্ঠিত একটি বক্সিং ম্যাচে টমি ফিউরির বিরুদ্ধে নকআউটে জয়ের জন্য ইউটিউবার বক্সার জ্যাক পলের পক্ষে এক দশমিক দুই মিলিয়ন ডলারের একটি বাজি ধরেছিলেন ড্রেক। সে ম্যাচেও ড্রেক কার্সের শিকার হন জ্যাক পল। এমনকি টমি ফিউরির কাছে সে ম্যাচ হেরে যাওয়ার পর তার পুরো দায় ড্রেকের করা বাজির কার্সের উপর চাপিয়ে দিয়েছিলেন ইউটিউবার বক্সার জ্যাক পল। এমন আরও অনেক মজার ঘটনার সাক্ষী ড্রেক কার্স।